নমস্কার, রাধে রাধে। আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন জ্বালা পাতবো। মনসা পুজো উপলক্ষে আমাদের জ্বালা পাততে হয়। তাহলে আসুন প্রথমে জানি জ্বালা কেন পাততে হয় আর জ্বালা পাতা কি। বেহুলা যখন স্বামীর প্রাণ ফিরিয়ে আনার জন্য স্বর্গরাজ্যে পাড়ি দিচ্ছিল, তার আগে ঘরে এই রকম কলার ভেলায় এইভাবে জ্বালা পেতে, অর্থাৎ এই মাটির ঢেলাগুলির ওপরে শস্য বীজ বপন করে শাশুড়ি মাকে বলে গিয়েছিল, এই বীজ থেকে যখন চারা গাছ বেরোবে তখন বুঝবেন আপনার পুত্র প্রাণ ফিরে পেয়েছে। দীর্ঘ ছ মাস ভেলায় ভেসে স্বর্গরাজ্যে পৌঁছে বেহুলা যখন লক্ষিন্দরের প্রাণ ফিরিয়ে আনলো, তখন এই শস্য থেকে চারাগাছ বেরিয়েছিল এবং লক্ষিন্দরের মা এবং তার পরিবার বুঝতে পেরেছিল লক্ষিন্দর পুনরুজ্জীবিত হয়ে উঠেছে। তারপর তো আপনারা সকলেই জানেন, লক্ষিন্দর জীবিত হওয়ার পর বেহুলা তাকে নিয়ে আবার মর্তধামে ফিরে আসে এবং তার সাথে সাথে চাঁদ সদাগরের বাকি পুত্ররাও প্রাণ ফিরে পায়, সপ্তডিঙা ভেসে ওঠে। মা মনসার আশীর্বাদে তাদের পরিবারে সুখ স্বাচ্ছন্দ্য আবার ফিরে আসে। এবং যেহেতু চাঁদ সদাগর ডান হাতে মহাদেবের পূজা করতেন, সেই কারণে তিনি ডান হাতে নয় বাম হাত দিয়ে মনসার চরণে অঞ্জলি দেন। সেই থেকেই মর্তধামে মনসা পূজার প্রচলন হয়। আর এটা হলো মনসা পুজোর আগের দিন, আর জ্বালা পেতেছিলাম মনসা পূজার দুই দিন আগে। দেখুন জ্বালাগুলির থেকে কি সুন্দর কলি বেরিয়েছে। এখন হবে জ্বালার অধিবাস, সেই জন্যই এই ঘরটা এখানে স্থাপন করলাম। জ্বালার গায়ে কাজল পরাতে হয়, সিঁদুর পরাতে হয়, ভোগ নিবেদন করে প্রদীপ জ্বালিয়ে পুষ্প অর্পণ করে আরতি করতে হয়। এবার হবে জ্বালার অধিবাস। এবার দেখুন মনসা পুজোর মূল নৈবেদ্য প্রস্তুত করা হচ্ছে। কলা গাছের ডোঙা বানিয়ে তার মধ্যে দুধ এবং কলা দিয়েই মূল নৈবেদ্যটা কিন্তু তৈরি হয়। মনসা পূজার প্রধান নৈবেদ্যই হলো দুধ এবং কলা। আর মায়ের লীলা বোঝে কার সাধ্যি। আগের দিন রাতেও গাছ থেকে একটা কাঁচা নারকোল পড়েছে, আবার আজকে সকালবেলাও দেখুন পুজোর জোগাড় যন্ত্র করছি, সেই সময় ধপ করে এই কাঁচা নারকোলটা পড়লো। মায়ের কৃপা না হলে এমনটা হয় বলুন তো? অথচ গাছে কিন্তু আরও অনেক শুকনো নারকোল আছে। পুজোর সময় সম্পূর্ণ পূজা আপনাদের তো লাইভে দর্শন করিয়েইছি, আর কিছু ফুটেজ আবারও শেয়ার করলাম।
সবাই। ওম আস্তিকেশ মুনির মাতা ভগিনী কাষ্ঠেস্তথা জরৎকারু মুনির পত্নী মনসা দেবী নমস্তে।
এবার যাব দুধকলা ভাসাতে। ওই সকালবেলা প্রস্তুত করলাম প্রধান নৈবেদ্য কলা গাছের খোল কেটে ডোঙা বানিয়ে সেখানে কলা এবং দুধ আর চিনি দ্বারা প্রস্তুত করে সেই নৈবেদ্য পূজার পর নদীতে ভাসানোর নিয়ম আছে। বিশ্বাস আছে এই নৈবেদ্য ভাসিয়ে দিলে মা মনসা তা গ্রহণ করেন। আমরা সবাই মিলে চূর্ণী নদীতে গিয়েছিলাম দুধকলা ভাসাতে। দুধকলা ভাসিয়ে আসার সময় আমাদের এখানে আরও কয়েকটা বড় পুজো আপনাদের দর্শন করাবো। এটা আমার শ্বশুরমশাইয়ের মামার বাড়ির পূজা। নদী থেকে নৈবেদ্য ভাসিয়ে আসার সময় দর্শন করলাম। এটাও মেজপিসির শ্বশুর বাড়ির পূজা। আর এই যে মা মনসাকে দর্শন করছেন, এই মনসার বিগ্রহ মূর্তি হলো সম্পূর্ণ পাথরের। এবার হবে জ্বালার বিয়ে। রিজু মাঝখানে বসে আছে এবং আমি ওর পাশ দিয়ে তিন পাক ঘুরবো আর প্রতি পাকেই জ্বালাটা ওর মাথার ওপরে রাখবো।
উঠে যাচ্ছে।
কিছু কিছু করে কেটে দেওয়া হয়েছে, অনেকক্ষণ সময় লেগেছে। যদি সম্পূর্ণ ভিডিও দিতে চাই তাহলে অনেকটা লম্বা হয়ে যাবে।
আমিও তো ওটাই বললাম যে বিয়ে দেখতে কারা এসছে, ভিডিওতে উঠে যাচ্ছে।
আর এই অনুষ্ঠানটির নাম হলো জ্বালা বিয়ে।
হ্যাঁ।
এটা হলো পরদিন সকালবেলায় মায়ের বরণ এবং সিঁদুর পরানোর পালা। আর তখন থেকেই কষ্টটা শুরু হয়, মা চলে যাবেন এবং আবার এক বছরের অপেক্ষা, তারপরে আবার ফিরে আসবেন একটা বছর পর। আনন্দ করার মুহূর্তগুলো কিভাবে যে কেটে যায় সেটা বুঝতেই পারি না, খুব তাড়াতাড়ি কেটে গেল এই ভালো মুহূর্তগুলো। আবার একটা বছরের অপেক্ষা, মা ফিরে যাচ্ছেন। এই বিদায়ের সময় ভীষণ কষ্ট হয়। এটাই প্রার্থনা জানাই, মাগো আসছে বছর আবার এসো, যতই বাধা বিপত্তি আসুক না কেন তুমি কিন্তু আমার বাড়িতে যুগ যুগ ধরে বছর বছর এসো। সবাই মিলে এবার যাবে নদীতে, মায়ের বিসর্জন ওই চূর্ণী নদীতেই হয়। মা গো তুমি খুব ভালো থেকো, তুমি ভালো থাকলে তোমার সন্তানেরাও ভালো থাকবে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। জয় মা মনসা।